একটি সময়ের কথা, যখন এক বৃদ্ধা মহিলার মৃত্যু হয়ে যায় তখন যমরাজ তাকে নিতে আসেন। বৃদ্ধা মহিলা যমরাজকে বলেন, আপনি আমাকে স্বর্গ নিয়ে যাবেন নাকি নরকে? যমরাজ বলেন, দুটোর মধ্যে কোথাও না। তুমি এই জন্মে অনেক পুণ্য করেছ, সেই জন্য আমি তোমাকে সোজা প্রভুর ধামে নিয়ে যাব। বৃদ্ধা মহিলা খুশি হয়ে গেলেন এবং বললেন, ধন্যবাদ, কিন্তু আপনার কাছে আমার একটি অনুরোধ রয়েছে। আমি পৃথিবী লোকে থাকতে সবার মুখে স্বর্গ নরকের ব্যাপারে অনেকবার শুনেছি, সেই জন্য আমি একবার এই দুটো জায়গা দেখতে চাই। যমরাজ বলেন, তোমার কর্ম ভালো ছিল, সেই জন্য তোমার ইচ্ছা আমি পূরণ করব। চলো আমরা স্বর্গ নরকের পথ দিয়েই সোজা প্রভুর ধামে যাব। এরপর তারা দুজন যেতে লাগলেন। প্রথমে তারা নরকে আসলেন। নরকে পৌঁছাতেই বৃদ্ধা মহিলা খুব জোরে জোরে কান্নার শব্দ শুনতে পেলেন, আর সেখানকার সব মানুষদের রোগা, পাতলা, দুর্বল ও অসুস্থ দেখতে পেলেন। এরপর বৃদ্ধা মহিলা নরকে থাকা লোকেদের জিজ্ঞাসা করলেন, আপনাদের সবার অবস্থা এমন কেন? নরকের লোকেরা বলেন, তাহলে কেমন অবস্থা হবে? মৃত্যুর পর যখন থেকে আমরা এখানে এসেছি তখন থেকেই আমরা একদিনও কিছুই খাইনি। খিদের যন্ত্রণায় আমাদের আত্মা ছটফট করছে। এরপর বৃদ্ধা মহিলার নজর অনেক বড় একটি হাঁড়ির উপরে পড়ে। হাঁড়িটি মানুষের উচ্চতা থেকে প্রায় তিনশো ফুট উপরে ছিল। ওই হাঁড়ির সাথে একটি চামচও ছিল। হাঁড়ি থেকে বেশ সুন্দর খাবারের সুগন্ধ আসছিল। বৃদ্ধা মহিলা ওই লোকেদের জিজ্ঞাসা করলেন, এই হাঁড়িতে কি আছে? একটি লোক খুবই দুঃখের সাথে বললেন, এই হাঁড়িতে সবসময় সুস্বাদু ক্ষীরে ভরা থাকে। বৃদ্ধা মহিলা অবাক হয়ে বললেন, এতে ক্ষীর থাকা সত্ত্বেও তোমরা পেট ভরে খাচ্ছ না কেন? সর্বদা খিদের তৃষ্ণায় ছটফট করছ। লোকটি কাঁদতে কাঁদতে বললেন, কিভাবে খাব? এই হাঁড়িটি যে তিনশো ফুট উঁচুতে রয়েছে, আমাদের মধ্যে কেউ ওই হাঁড়ি অবধি পৌঁছাতে পারে না। সেই হিসাবে তোমরাও তো না খেয়ে রয়েছ, কিন্তু তবুও তোমরা এত হাসি খুশিতে কিভাবে আছো? স্বর্গের লোকেরা বলেন, আমরা সবাই এই হাঁড়ি থেকেই ক্ষীর নিয়ে পেট ভরে খাই। বৃদ্ধা মহিলা বলেন, কিভাবে? হাঁড়ি তো অনেক উঁচুতে। তারা বলেন, তাতে কি হয়েছে? এখানে কতকগুলি গাছপালা রয়েছে। এইসব গাছপালা, নদী, ঝর্ণা ঈশ্বর আমাদের ব্যবহার করার জন্যই তো বানিয়েছেন। আমরা একটি গাছ কাটি, তারপর ওই গাছকে টুকরো টুকরো করি, তারপর সেই কাঠকে একসাথে জুড়ে বিশাল এক সিঁড়ি বানিয়ে ফেলি। সেই কাঠের সিঁড়ির সাহায্যেই আমরা হাঁড়ি অবধি পৌঁছাই, আর আমরা সবাই মিলে একসাথে ক্ষীর খাই। বৃদ্ধা মহিলা যমরাজের দিকে দেখতে লাগলেন। যমরাজ হেসে বলেন, ঈশ্বর স্বর্গ আর নরক মানুষের হাতেই দিয়ে রেখেছেন। সে চাইলে নিজের জন্য স্বর্গ বানিয়ে নিতে পারে, বা চাইলে নিজের জন্য নরক বানিয়ে নিতে পারে। ঈশ্বর সবাইকে সমানভাবেই সবকিছু দিয়েছেন। তার কাছে সবাই তার পুত্রের সমান। তিনি কোনো কিছুতে কোনো রকম ভেদাভেদ করেন না। কারণ নরকেও গাছপালা, নদী, ঝর্ণা সবকিছুই ছিল, কিন্তু সেখানকার মানুষেরা ছিল অলস। তাদের ক্ষীর হাতে চাই, তারা কোনো কর্ম করতে চান না, কোনো কষ্ট করতে চান না। সেই জন্য তারা খিদের তৃষ্ণায় ছটফট করছেন। এই তো ঈশ্বরের দ্বারা বানানো এই পৃথিবীর নিয়ম।
যে কর্ম করবে, পরিশ্রম করবে, সেই মিষ্টি ফল খেতে পারবে। অর্থাৎ স্বর্গ এবং নরক আপনার হাতেই রয়েছে। সেই জন্য পরিশ্রম করুন, ভালো কর্ম করুন আর আপনার জীবনকে স্বর্গ বানিয়ে ফেলুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই একবার পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।